প্রতীয়মান হয়ে গেছে আমাদের কৈলাসহরে, ঊনকোটি ডিস্ট্রিক্টে। আমি এর আগেও এসপিকে আমি চিঠি লিখেছিলাম, এই ডিস্ট্রিক্টে আইন শৃঙ্খলা অবনতির দিকে যাচ্ছে, প্রশাসন থেকে কোনো কঠোর ব্যবস্থা এখন পর্যন্ত নিচ্ছে না। গত 5 তারিখে এক নাগাড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আরকেআই স্কুল, রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান, শ্রীরামপুর 12 স্কুল, ধনবিলাস স্কুল, ধনবিলাস অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এক নাগাড়ে চুরির ঘটনা হয়েছে এবং অনেক জায়গাতে সিসি ক্যামেরাকেও তারা নষ্ট করেছে এবং সব জায়গাতে আলমারি, বিভিন্ন জায়গায় বেশি করে আলমারি ভেঙেছে। তারপরে রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানে গোদরেজ ছিল, লোহার গোদরেজ, যার জন্য এটা ভাঙতে পারেনি একদিনে। যা আতঙ্কের বিষয় হয়েছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের উপরে এরকম চুরি বা ডাকাতের হানা কোনো কালেও আমরা শুনিনি, দেখিনি। এই ঘটনা হচ্ছে এবং আমাদের ঊনকোটি জেলার district magistrate, sorry, SP সাহেব, সাহেবা বলছেন আইন শৃঙ্খলা ঠিক আছে। এই যে পাঁচটা জায়গাতে একদিনে এক নাগাড়ে শিক্ষা প্রতিষ্ঠানে যে চুরি হয়ে গেল, ওটা কি আইন শৃঙ্খলার, সুস্থ আইন শৃঙ্খলার কি উদাহরণ? সুতরাং আমি প্রশাসনকে বলবো, ডাইরেক্টর জেনারেল পুলিশকেও বলবো যে এই ব্যাপারে ইনকোয়ারি করে যাতে বিহিত ব্যবস্থা করে। এখন পর্যন্ত একটা চোরের টিক্কি নাগাল পায়নি, কারণ পুলিশের কাছে তো অনেক ইনফরমেশন আছে, থাকার কথা, চুরি কারা কারা করে, ডাকাতি কারা কারা করে, ড্রাগস ব্যবসা কারা, সব লিস্ট পুলিশের কাছে আছে এবং হাজার হাজার টাকা পুলিশ ফোর্স মানি খরচ করছে, কেন এখনো একটি আসামিকে ধরতে পারেনি? সুতরাং আমি ডাইরেক্টর জেনারেল পুলিশকে বলবো, ইমিডিয়েটলি হস্তক্ষেপ করেন। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, শিক্ষা প্রতিষ্ঠানের উপরে এরকম চুরির ঘটনা ইতিমধ্যে ভয়ের কারণে দাঁড়িয়েছে।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা।
আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে on grid solar plant বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম 8732020819।